এটা রাখ, এটা বিক্রি করে ছ লাখ টাকা পাবি।
মোট বারো লাখ টাকা চেয়েছে।
এটা রাখ।
মা, এটা তো তোমার গয়না গো।
তোর স্কুল মাস্টারটা হলে তুই আবার আমায় গয়না গড়িয়ে দিবি।
কোর্টের নির্দেশে সুদ সহ মাইনে ফেরত দিতে বলেছে, প্রায় ছত্রিশ লাখ। কিভাবে ফেরত দেবো মা?
মাসিমা, আর কোনো চিন্তা নেই, আপনার বৌমার নামটা লক্ষ্মী ভান্ডারে ঢুকিয়ে দিয়েছি। মাস গেলে হাজার টাকা।
একটা প্রজন্মের ভবিষ্যৎ শেষ করে দিয়ে লক্ষ্মী ভান্ডারের হাজার টাকা দেখাচ্ছ?